তোমার এই ব্যাপারে মাথা ঘামানো উচিত না। তুমি কেন অহেতুক মাথা ঘামাচ্ছ? আমি তার ব্যাপারে মাথা ঘামাই না। তো আজকের এই ক্লাসে প্রথম যে সেন্টেন্স স্ট্রাকচারটা আমি তোমাদেরকে শিখিয়ে দিব, সেই সেন্টেন্স স্ট্রাকচারটিকে অ্যাপ্লাই করে তোমরা এই কথাগুলিকে ইংরেজিতে বলতে পারবে। এবং সেই সঙ্গে আজকের ক্লাসে আরও দুটি সেন্টেন্স স্ট্রাকচারস রয়েছে অন্যান্য ক্লাসের মতো। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর আজকে এই ক্লাসে যদি নতুন কেউ থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে, যাতে নেক্সট টাইম তোমাদের মধ্যে এই ক্লাসগুলো আমি পৌঁছে দিতে পারি। তো যেই সেন্টেন্সগুলোর কথা বললাম শুরুতে, তোমার এই ব্যাপারে মাথা ঘামানো উচিত নয়, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? You should not you should not use your brain. You should not use your brain, তোমার মাথা ঘামানো উচিত নয় এই ব্যাপারে, অ্যাবাউট this matter. তো তোমার এই ব্যাপারে মাথা ঘামানো উচিত নয়, you should not use your brain about this matter. তাহলে এর পরের সেন্টেন্সটি লক্ষ্য করো, কেন অহেতুক মাথা ঘামাচ্ছ, অর্থাৎ এই ব্যাপারে মাথা ঘামিয়ে কোনো লাভ নেই তোমার। তো তুমি কেন অহেতুক মাথা ঘামাচ্ছ, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো এটি একটি ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং ডব্লিউএইচ ওয়ার্ড এখানে একটি ইউজ করতে হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে সেন্টেন্সটি। তো why are you why are you using why are you using your brain why are you using your brain unnecessarily, অহেতুক। Why are you using your brain unnecessarily, তুমি কেন অহেতুক মাথা ঘামাচ্ছ। তো পরের সেন্টেন্সটি, আমি তার ব্যাপারে মাথা ঘামাই না, সে কি করে করুক, তো তার ব্যাপারে মাথা ঘামাই না। তো এই সেন্টেন্সটাকে বলবো I don't use my brain, I don't use my brain তার ব্যাপারে। তো I don't use my brain about him. I don't use my brain about him. আমি তার ব্যাপারে মাথা ঘামাই না। তাহলে পরের সেন্টেন্সটি, সে তোমার ব্যাপারে মাথা ঘামিয়েছিল। তো এই যে সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? সে মাথা ঘামিয়েছিল, he or she used her brain, she used her brain. He দিয়ে যদি আমরা শুরু করি, he used his brain বলবো। She used her brain about you. She used her brain about you. সে তোমার ব্যাপারে বা তিনি তোমার ব্যাপারে মাথা ঘামিয়েছিলেন। তো এই মাথা ঘামানো যুক্ত যত রকম সেন্টেন্স রয়েছে তোমরা এইভাবে তৈরি করতে পারবে। তো আলাদা আলাদা টেন্সে সেন্টেন্সগুলো তৈরি করবার সময় এই ইউজ ভার্বটিকে তার ফর্মটাকে আমরা চেঞ্জ করে নিব। তো পরের সেন্টেন্স স্ট্রাকচারটি লক্ষ্য করো। বিনিময়ে তুমি আমাকে কি দেবে? এই যে তোমাকে এত কিছু দিচ্ছি বা এত কিছু হেল্প করছি, বিনিময়ে কি দিবে? আমি বিনিময়ে কিছু চাই না। তো এই সেন্টেন্সগুলি আমরা আমাদের ডেইলি লাইফে প্রচুর বলে থাকি, শুনে থাকি। তো এই সেন্টেন্সগুলোকে ইংরেজিতে তৈরি করব। বিনিময়ে তুমি আমাকে কি দেবে, এটি একটি ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং সিম্পল ফিউচার টেন্সে রয়েছে এই সেন্টেন্সটি। তো এটাকে আমরা বলবো what will you what will you give me what will you give me in return in return what will you give me in return, অর্থাৎ বিনিময়ে তুমি কি দেবে। তো পরের সেন্টেন্সটি, আমি বিনিময়ে কিছু চাই না। I don't want, আমি বিনিময়ে কিছু চাই না, তো I don't want anything in return. I don't want anything in return, অর্থাৎ বিনিময়ে আমি কিছু চাই না। তো পরের সেন্টেন্সটি, তুমি কি বিনিময়ে কিছু নিয়েছিলে? মানে তাকে তার এত কাজকর্ম করে দিয়েছিলে, এত হেল্প করেছিলে, বিনিময়ে কি কিছু নিয়েছিলে? তো ইন্টারোগেটিভ সেন্টেন্স এটি এবং সিম্পল পাস্ট টেন্সে রয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো did you take কোনো কিছু, did you take anything in return Did you take anything in return? তুমি কি বিনিময়ে কিছু নিয়েছিলে? এবার যদি সেন্টেন্সটাকে আমরা এভাবে বলতে চাই, তুমি কি বিনিময়ে তার কাছ থেকে কিছু নিয়েছিলে, সেক্ষেত্রে আমরা বলবো did you take anything from him in return? তো এইভাবে আমরা সেন্টেন্সগুলোকে প্রয়োজন অনুসারে বিভিন্নভাবে বলতে পারবো। তো এই ইন রিটার্ন অর্থাৎ বিনিময়ে এই শব্দটাকে ব্যবহার করে আমরা এই জাতীয় সেন্টেন্সগুলো এবার ইজিলি তৈরি করতে পারবো। তো পরে আরেকটি সেন্টেন্স এখানে রয়েছে, ভালোবাসার বিনিময়ে আমি প্রতারিত হয়েছি। তো এই সেন্টেন্সটি একটু আলাদা, ভালোবাসার বিনিময়ে আমি প্রতারিত হয়েছি, অর্থাৎ এখানে যে কাজটি প্রতারণা হওয়ার ব্যাপারটা, অর্থাৎ আমি হয়েছি কারোর দ্বারা। তো এই সেন্টেন্সটি প্যাসিভ ভয়েসের মধ্যে রয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো আমি প্রতারিত হয়েছি, I have been I have been cheated. আমি প্রতারিত হয়েছি কিসের বিনিময়ে? ভালোবাসার বিনিময়ে। I have been cheated in return in return of love. I have been cheated in return of love, অর্থাৎ ভালোবাসার বিনিময়ে আমি প্রতারিত হয়েছি। লাস্ট এখানে আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, তুমি তো খাওনি না, তুমি তো তাকে দেখোনি না। তো এই কথাগুলোকে আমরা কিভাবে বলবো? তুমি তো খাওনি না, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো you did not eat did you? You did not eat did you? তুমি তো খাওনি না, তুমি তো তাকে মারোনি না। You did not beat him did you? তো এই স্ট্রাকচার অনুসারে পরের সেন্টেন্স, তুমি তো তাকে দেখোনি না, সরি তুমি তো তাকে দেখোনি না, তো এই সেন্টেন্সটাকে বলবো you did not see him did you? তো এই বিষয়টি ট্যাগ কোশ্চেনের মধ্যে রয়েছে। তো এই ট্যাগ কোশ্চেনের উপর স্পেশালি একটি ক্লাস নেক্সট পরবর্তীতে আমি নিব। তো আজকের এই ক্লাসে এই যে সেন্টেন্স স্ট্রাকচারগুলো আমি দেখালাম, এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে অ্যাপ্লাই করে তোমরা প্রচুর সেন্টেন্স বাড়িতে নিজেরা বলার চেষ্টা করবে, লেখার চেষ্টা করবে। আর এবার অন্যান্য দিনের মতো আমি তিনটি সেন্টেন্স তোমাদেরকে দিব হোম টাস্ক হিসেবে। বিনিময়ে তারা তোমার থেকে কি নিয়েছিল, তুমি কি তার ব্যাপারে মাথা ঘামাও, তুমি তো তাকে কিছু বলনি না? তো এই তিনটি সেন্টেন্স তোমরা ইংরেজিতে ট্রান্সলেট করে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি।